নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। সবাইকে নমস্কার, স্বাগতম Banglar meye Ratna চ্যানেলে। আজ বানাবো নিরামিষ চাউমিন। অনেকেই তো ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে restaurant স্টাইলে অনেক রকমভাবে চাউমিন করেছেন, কিন্তু আজকের এই নিরামিষ চাউমিনটা বানিয়ে দেখুন, সবার খুব ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনেই কিন্তু আপনারা এই নিরামিষ চাউমিন বানাতে পারবেন। তো আসুন দেখে নেওয়া যাক। আমি এখানে দুটো আলু এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি, ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে কেটে রেখেছি একটা গাজর, একটু বড় সাইজের গাজর কেটে জল দিয়ে ধুয়ে এইভাবে রেখেছি। নিয়েছি একটি বড় সাইজের ক্যাপসিকাম, এটিও কিন্তু ছোট ছোট করে কেটে জল দিয়ে ধুয়ে রেখেছি। নিয়েছি এক বাটি বিনস কুচি, সবই কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে রাখা আছে। এখানে নিয়েছি পাঁচখানা কাঁচা লঙ্কা রিং রিং করে কেটে রেখেছি। এবার দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। ওভেন অন করে দিয়েছি, কড়াই গরম হলে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার তেল গরম হয়ে এসছে, এই তেলের মধ্যে দিয়ে দেব আলু। এবার আলুটা ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি নিয়ে আসি সেটা যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, আলুটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। নতুন কোনো রেসিপি যদি আপনাদের শিখতে ইচ্ছা হয় প্লিজ কমেন্টে জানাবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন। এরপর দিয়ে দিলাম বিনস কুচি।
এবার আলু, গাজর এবং বিনস এগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। আঁচ কিন্তু খুব জোরে রাখবেন না, মিডিয়ামে রাখলে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। অন্যদিকে আমি ওভেন জ্বালিয়ে একটি সসপ্যানের মধ্যে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিলাম। জল গরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব চাউমিন। দেখুন, গরম জলের মধ্যে চাউমিনটা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে কিন্তু গ্যাসটা, ওভেনটা অফ করে দেব। এই ওভেন অফ করে দিলাম। আমাদের চাউমিন কিন্তু নরম হয়ে গেছে। এবার এদিকে ভাজাটা আরেকবার ভালো করে নাড়াচাড়া করব। লবণ দেওয়ার ফলে আমাদের কিন্তু সবজিগুলো বেশ নরম হয়ে গেছে। দেখুন, সবকটা সবজি কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আবার ভালো করে সবজিগুলো সব নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
এদিকে কিন্তু চাউমিনের জল ঝরিয়ে ঠান্ডা জলে ভালো করে চাউমিনটা ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আবার বলছি, গরম জল থেকে কিন্তু আপনারা ঢেলে কোনো একটি ঝুড়ির মধ্যে ঢেলে নিয়ে চাউমিনগুলো আবার ভালো করে ঠান্ডা জলে ধুয়ে জল ঝরিয়ে রাখবেন। এবার এদিকে দিয়ে দেব সবজির মধ্যে জিরে গুঁড়ো এক চামচ। আমি কিন্তু এখানে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা কিন্তু ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করবেন। দিয়ে দিলাম ভাজা ধনের গুঁড়ো এক চামচ। শুকনো খোলাইতে একটু জিরে এবং ধনে নাড়াচাড়া করে মিক্সিতে পেস্ট করে নেবেন, তাহলেই কিন্তু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো ভাজা হয়ে গেল। তো এখানে আমি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিলাম। এরপর দিলাম সামান্য চিনি। অবশ্যই চিনিটা দেবেন বন্ধুরা। সামান্য একটু চিনি দিলাম। ধনের গুঁড়ো এবং জিরের গুঁড়ো দিয়ে ভালো করে সবজিগুলো নাড়াচাড়া করে নিলাম। এরপর এখানে দেব এক চামচ পরিমাণ ভিনিগার। যেভাবে করছি বন্ধুরা, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো হবে। এরপর দিয়ে দিলাম এক চামচ সোয়া সস। এরপর দিয়ে দিলাম এক চামচ চিলি সস। এবার ভিনিগার, সোয়া সস আর চিলি সসটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এবার দেব এক চামচ টমেটো সস। আপনারা কিন্তু মশলাগুলো এবং সসগুলো পরিমাণ মতোই দেবেন। এবার সমস্ত সসগুলো ভালো করে সবজির সাথে মিশিয়ে নিলাম।
এরপর জল ঝরিয়ে রাখা চাউমিন সিদ্ধগুলো কিন্তু আমি সবজির মধ্যে অল্প অল্প করে ঢেলে মেশাতে থাকব। দেখুন, অল্প অল্প করে চাউমিন কিন্তু দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এই নিরামিষ চাউমিনটা যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে খেতে পারবেন। বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে আর বড়দের অবশ্যই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু সবজির সাথে চাউমিন সিদ্ধটা মিশিয়ে নিচ্ছি। আমার চাউমিন কিন্তু একদম ঝরঝরে রয়েছে, তার কারণ চাউমিন গরম জল থেকে কিন্তু অবশ্যই একটি ঝুড়িতে নিয়ে নেবেন ঢেলে এবং ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ ধুয়ে তারপর কিন্তু জল ঝরাতে দেবেন। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের কিন্তু চাউমিন অলমোস্ট রেডি হয়ে গেছে। বন্ধুরা, আবারও বলছি, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন। কোনো রেসিপি আপনাদের মনের মতো যদি ইচ্ছে হয় সেটাও আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেটা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে। তো তৈরি বন্ধু আমাদের নিরামিষ চাউমিন। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এই ঘরোয়া পদ্ধতিতে যদি আপনারা বাড়িতে চাউমিন করেন, খেতেও ভালো লাগবে, শরীরের পক্ষেও ভালোই। তো বন্ধুরা, আবার আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে আমি চলে আসব। আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমি যখনই নতুন কোনো রেসিপি নিয়ে আসব সেটা আপনাদের কাছে কিন্তু সবার আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা।